পয়সা পাবেন না কিন্তু।
দেহিরও পয়সা পাওয়া যায় না নাই, দেহিরও।
দেখুন জানি মাটির উপরে পয়সা দিয়ে ফেসবুকের মোবাইল কিনা হয়েছে। আমি তো গোবরের কথা মানুষের কোহার না, আমরা মাটি না মোবাইল কিনলাম। কাম করা লাগে, কাম এমারা কাম করে হারাহারি না, আমার মানুষ এসে বাড়ির মধ্যে বসে থাকে। সেই মানুষের কিছু কিছু রেসপেক্ট দেয় না, তাহলে তো মানুষের খারাপ পায়। এখন একজন এসে বসাইছে, এসে বসে কোনো কাম করে কি লেগেছে তাড়াতাড়ি জেরা গোড়া দিমু।
এ মুকাদ্দেস ভাই, এই আন্নে কি মানুষ না? হ্যাঁ, আন্নে এটা কি গলান কোনছিনি? আন্নের বাড়িতে আইছি আমি, হ্যাঁ আন্নের বাড়িতে আইছি আমি একটা মানুষ, তাহলে আমি আন্নের একটা আত্মীয়, আমি আইছি, তাহলে আমার একটা সম্মান আছে না?
আত্মীয় সম্মান আছে।
আন্নে যে আমার উমরে কইলেন যে তুমি একটু চাটা খাও, আমি উমরে চা খাবার নিয়ে গেছি, আন্নের উমরে বাড়িতে আর বিশ্রাম পাইতেছি না।
হুম হুম আমি বললাম তো অনেক দূর থেকে আইছেন,
একটা মানুষ বাড়িতে আইছে, হে মানুষ খেয়ে নিয়ে উমরে কোন হিসাবে কাম করবা নিয়ে গেছে?
শোনেন চা খাইবে দিছে, বাচ্চা তোমার ফ্যামিলির মানুষ আছে।
আন্নে যে যে আমারে থিয়াই যায় নাই বললেন, এটা কোন দিন আন্নে ভালো কাম করেন নাই, বুঝছেন কি?
হুম আমি তো আপনার রাস্তার মধ্যে কি তো ভাই আহি নাই, বাড়ির ভিতরে বই বাই দিছি, কিন্তু বাড়ির ভিতরে মানুষ আছে, চা পানি দিতেছে, খান খাইয়া দেয়া হয়তো আমি আইতেছি, এই যে খড়ি যাবো ঘুরাইলে গেলে আই গোসাই না তাড়াতাড়ি জানো দেখতে জানো মানুষ এসে বাড়ি ফট করে যাবো, এমার অল্প আইসি গোসাই কি রাগারাগি বাজাইছে, খারাপ পেন না আপনি তো খারাই অত তারা এত তাড়াতাড়ি উড়া তাড়া করে যাবেন গিয়ে আপনি যাই হারে আমি তো তা তো ভাবি নাই, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী। এখন কি কথা মনে করে আইছেন হের কোয়ান আপনি আচ্ছা।
তাহলে তাহলে যাই হোক না, আন্নে তো এখন আমার চাটা খিলে ফাঁকি দিতে আই পড়ছুন, ওটা তো আছে, বুঝছেন কি?
হুম হ্যাঁ ধরেন তো ফাঁকি দিতেছি, এখন আপনি যদি ফাঁকি ভেবে নেন এখন আমার কামের জুলুম কইলাম।
ফাঁকি যাই আন্নেরও কামের জুলুম, আমি আর এখন আন্নের বাড়িতে থাইকা আমি আর আর জুলুম দিবার চাই না।
হুম আমি তো মানে এবার খড়ি কাটার বইয়েরই কছি, আরে কছি যাই এনে মানুষও বাড়ি ঘুরাইছে দুই চার দিনের মানুষ কাম হইলে দিলে, এখন মানুষের যদি রেসপেক্ট না দেয় এরাও খারাপ পায়।
হ্যাঁ,
এ কথা আলোচনা করতে করতে আপনি এই পারছেন হাসাই খারাপ পাইছেন।
ওটা দিশা পাইছি, যাই হোক দিশা পাইছি। আন্নে কবিরাজও করছুন, অন্য মাসে জানে যে কবিরাজ তো মুখ বেচা খায়, বুঝছেন কি?
হুম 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 হুম
ওই যে মালেক চাডু দেহি চাডু দিয়া ওই যে আন্নের পোলা ছবিগুলোর মানে এই ছাগল নেওয়া জায়গা, এই ই নেওয়া জায়গা,
হ্যাঁ হ্যাঁ না কবিরাজি টবিরাজি সব বাদ। এখন যার যার বিকল্প রাস্তা যেটা, যার যেটা পেশা, সেটার ভিতরে লেগে থাকা রাখবো। সোশ্যাল মিডিয়া মাত্র নাম মাত্র যে মাসের মধ্যে বকর বকর করবেন, মাসে দেখবো একটা লাইক দিব, একটা ওই লাইক, পয়সা পাবেন না কিন্তু।
দেহিরও পয়সা পাওয়া যায় না নাই, দেহিরও।
দেখুন জানি পয়সা বলে আগে মানুষ ইউটিউবে কামাই করছে, বস্তা বস্তা টাকা কামাই করছে, ফেসবুকে কো।
আন্নারাই বলে আন্নারাই না টেহা তুলে হেরা এই এক লাখ টাকা দিয়ে মোবাইল কিনুন, এটা করুন, এই অনুযান গা অনুযান গা, নাকি আমরা জানি না ভাই।
এই তো এই তো গোমরের কথা কইলি তা আসল কথা বলে মোবাইল কিনলাম আসরা মানুষ তোকে ফেসবুকের মধ্যে দেখেন মাটির উপরে পয়সা দিয়ে ফেসবুকের মোবাইল কিনা হয়েছে।
আসলে
আমি তো গোমরের কথা মানুষের কোহার না, আমরা মাটি না মোবাইল কিনলাম।
আন্নারা হানকা মাটি বেচাই কিনুন আর যাই কিনুন, মাসে ওটা কোন আন্নারা ফেসবুকে কাম করতেছুন, মাসে জানি যে ফেসবুকে ইউটিউবে কাম করলে মেলা রেহা।
হুম হুম সেখানে আমি গাড়িটা যে কিনুম, খালি একবার নাম বাইর করছি মুখে একটা গাড়ি কিনুন নাকি, টাকা দেবো নিয়ে চলে গেছো, এখন গাড়ি কিনবা কিনাই বাদ দিছি রাখ করে কিনুম না।
যাই আইনের বুকলে আইনের নাকি পেশাল পাল্লা হারা দিনে ফুরাবো না, বুঝছেন কি?
হুম
আইনে সেই ধরনের মানুষ। এনা আইছিলাম যে হেঁটে আদর করছুন করছুনি, এনা আমার বিদায় দেন যাবো কি?
দেখ দর্শক বন্ধু, ও যে কথাটা কইতাছে এটা যেন হাসাই ভাবুন না, আমি অরিজিনাল একটা সাধারণ মানুষ, হয়তো কথা অল্প বেশি কই, আমার কথা বাড়াবে নিলে কথা থামে না। আমি শিক্ষিত মানুষ না অশিক্ষিত মানুষ, স্কুলে যাই নাই জীবনে। তাই আইসা একদম ভুল করছি না করা না, উনিরা চা খাবার দিয়ে আমি আমার একটু কামে আইয়া পড়ছি যে বহু আমি কামটা ক্লিয়ার করে দেয়, তারপরে কিছু আলাপ সালাপ করবো নি, তাই আই এই পড়ছে, আই বলে আলাপ এমনি শেষ করে দিলাম।
তো দর্শক এই যে এই মুকাদ্দেস ভাইয়ের বাড়িতে আসছিলাম আজকে, তো খুব ভালো মানুষ মুকাদ্দেস ভাইয়ের মনটা খুব বড়।
হুম
মুকাদ্দেস ভাই আমগো ওই জায়গায় যায় দেখা সাক্ষাৎ করে আঙ্গুর, তো আমরা মুকাদ্দেস ভাইয়ের বাড়ি আহি যাই, তো ভালো একটা মহব্বত আছে আঙ্গুরে। তো মুকাদ্দেস ভাইয়ের বাড়িতে আইছিলাম, তো এরা যাই হোক চা পানি খাইলাম, খাওয়ার পরে এখানকার যে মুকাদ্দেস ভাইয়ের অল্প কাম আছে, কাম করবো, তো আমরা বিদায় নেবো, মুকাদ্দেস ভাই কাম করুক। এরপরে আমার এই Zibon Live চ্যানেলে আরো আপনারা ভালো ভালো ভিডিও পাবেন, আমি আইতেছি আবার আর ভালো ভিডিও নিয়ে। আনে তাহলে কাম করুন, কাম করুন, আইনারা ডিস্টার্ব না।
হ্যাঁ যান, আমি আলাপ কাম গুছাই গুছাই নিয়ে আহি।
হ্যাঁ।
মানুষ দেখলি তোমার কাম ছেড়ে দেবে, মাসে মাসে ব্যবহার করা লাগা। হ্যাঁ পাগলা পোলা আনিলা এই কাম হয়ে বেশি তো মানুষের কাছে অপমান হইলাম আজকে আমি।